খুব বড় বড় কথা বলছিলেন একজন বিচারপতির চেয়ারে বসে এখন বুঝতে পারছি যে যতগুলো রায় ওই চেয়ারটাতে বসে দিয়েছেন তার আগে গোমূত্র দিয়ে বুকটাকে গার্গেল করে নিতেন গার্গেল করে নিয়ে তারপর একটা একটা করে বাণী দিতেন বিচারের বাণী এবং তার জন্য আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে ধিকার আছে এরা মানুষকে বাঁচাবে এতদিন আপনারা মানুষের বিচার করতেন এবার মানুষ আপনার বিচার করবে দেখুন সেই দিন দুম মানুষ আপনার নামুন না মাঠে আসুন খেলুন তৃণমূল কংগ্রেসের ভয়াবহ দরকার নেই কারণ আমরা তিনশো পঁয়ষট্টি দিন মাঠেই থাকি এই মাঠেতেই খেলা হবে নামুল কত ধানে কত চাল জামানত বাজে আপ্ত করে যদি বাংলার মানুষ লোটা কম্বল নিয়ে এখান থেকে বিদায় না করে কথা দিয়ে যাচ্ছি দু হাজার চব্বিশে তৃণমূল গ্যালারিতে বসে থাকবে আর মাঠে থাকবে বাংলার মানুষ যারা বলবে যে এখান থেকে বিদে মোদি হাটাও দেশ বাঁচাও বলো মোদি হটাও হাত তুলে হাত তুলে অধিকারের জন্য হাত তুলতে হয় की मिट्टी में किसी के बाप का हिंदुस्तान नहीं है जो आज जो साहिब नहीं होंगे होंगे किराएदार है सभी किसी की जायदाद थोड़ी है सभी का खून शामिल है यहाँ की मिट्टी में किसी के बाप का हिंदुस्तान नहीं है

প্রধানমন্ত্রী হিসাবে বসিয়েছে তারা যদি চায় এক একটা করে ভোট কমিয়ে কমিয়ে আপনাকে সেই মাসনার থেকে টেনে হিচড়ে নামিয়ে দেবে এই হচ্ছে জনগণের শক্তি তাদেরকে চাকর বাকর ভাববেন না বাংলার মায়েদেরকে ভিকিরি বলবেন না তারা লক্ষ্মীর ভান্ডারের লাইনে দাঁড়ায় বলে আমাদের কাছে ভোট দিতে আসো ভোটের আগে এসে এসে বলে কহনা পেয়ারে হ্যাঁ কহনা হ্যাঁ আর ভোটের পরে কি বলে কথা কথা খুঁজেছি তো

সৃষ্টি স্থিতি বিনাশ সব মা বোনেদের হাতে এটা আমরা বাংলায় মনে করি এবং সেই জন্য বাংলা একজন মহিলা মুখ্যমন্ত্রী আছে আপনারা পারেন নি দিতে আপনাদের তো এতগুলো রাজ্য আছে একজন মহিলা মুখ্যমন্ত্রী নেই কেন কারণ আপনারা মহিলাদেরকে ঘৃণা করেন আপনারা মনে করেন মহিলাদের কাজ হচ্ছে বাড়িতে বসে রান্না করার একটার পর একটা বাচ্চা পয়দা করে এটা আপনারা মনে করেন

আপনি এম এল এমপি কিনে নিতে পারবেন আপনি ইডিসিবিআই দিয়ে মানুষকে ধমকিয়ে চমকিয়ে নিজেদের পকেটে করার চেষ্টা করতে পারবেন কিন্তু বাংলার মানুষকে আপনি কিনতে পারবেন না কারণ বাংলার মানুষ তারা উন্নয়নের নিরিখে ভোট দেয় তারা জানে যে শীত গ্রীষ্ম বর্ষা মমতা দ্বীপ বিচার ব্যবস্থার কলম কবল উনি এতদিন বিচার ব্যবস্থা নাম করে তার আড়াল থেকে নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছেন এবং যে রায়গুলো উনি দিয়েছেন আমি বলতে বাধ্য হচ্ছি আমরা ভাবতাম যে উনি হয়তো সত্যি বিচারের বালি দিচ্ছেন কিন্তু এখন আমরা বুঝতে পারি যে উনি কিরম ভাবে বিজেপি কে আকৃষ্ট করার জন্য বা বিজেপির দ্বারা আকৃষ্ট হয়ে ওনার রায়গুলো উনি দিচ্ছিলেন আমরা ধিক্ষার জানাই মানুষের বিচার ব্যবস্থার ওপর আস্থা উঠে গেল সম্পূর্ণ ভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলতে চাই বিচার ব্যবস্থার অধীনে ছিলেন এতদিন মানুষের ওই বিচার করতেন এবার মানুষ আপনার বিচার করবে তৈরি থাকুন খেলা হবে আমি জানি না তাপসদার দল ছেড়ে যাওয়াটা অত্যন্ত দুঃখের এত নির্দিষ্ট নেতা ওনারা লোকসভার আগে এরকম গুরুত্বপূর্ণ সময় যেখানে দেশের গণতন্ত্রকে বাঁচানোর লড়াইতে তৃণমূল কংগ্রেস নেমেছে এরকম ভাবে ছেড়ে চলে যাওয়া যুব সমাজের কাছে খুব একটা ভালো এক্সাম্পল সেট করে না তবে ওনার নিশ্চয়ই কোনো বাধা বাধ্যকতা রয়েছেন কালকে যেরম ভাবে শুভেন্দু অধিকারী এবং সুকান্তদার কাছে মাথা নত করছিলেন ওয়াশিং মেশিন সবসময় ওদের চালু থাকে কে কখন ঢুকবে সেটাই দেখার